একদা রাত্রে হযরত খাদিজা রদিয়াল্লাহু তালা আনহা একটি খুবই আশ্চর্য রকম স্বপ্ন দেখলেন তিনি দেখলেন নির্মল আকাশে পূর্ণিমার চন্দ্রমুখ উজ্জ্বল করে হাসতেছে সেই হাসিতে সারা জগৎ উদ্ভাসিত সহসা আকাশ থেকে চন্দ্রটি ধীরে ধীরে মাটিতে নেমে এসে হযরত খাদিজা রদিয়াল্লাহু তালা আনহার বুকে আশ্রয় গ্রহণ করল চন্দ্রের সুবিমল আলোকে হযরত খাদিজা রাদিয়াল্লাহ তালা আনহার সমস্ত শরীর যেন আলোকিত হয়ে গেল তিনি সেই যন্ত্রটিকে নিজের বক্ষে এর সাথে চেপে ধরে পরম শান্তি অনুভব করলেন তারপর আচমকাই তার ঘুম ভেঙে গেল এমন অস্বাভাবিক স্বপ্ন দেখে হাজলত খাদিজা রাদিয়াল্লাহ তালা আনহা এর তাৎপর্য সম্পর্কে খুবই চিন্তা করতে লাগলেন তবে স্বপ্নের অর্থ তিনি উদ্ঘাটন করতে না পারলেও তার মনে এমন দৃঢ় ধারণা জন্মালো যে অবশ্যই এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ স্বপ্ন কোনো বাজে স্বপ্ন নয় অতএব পরের দিন সকালে নিজের পিতৃভ্য পুত্র বিজ্ঞ ধর্মীয় পণ্ডিত ওয়ারাকা ইবনে নওফেলের কাছে হাজির হয় এবং ওয়ারাকা বিন নওফেলের কাছে সেই অস্বাভাবিক স্বপ্নটির কথা বর্ণনা করে তার অর্থ জানতে চাইলেন ওয়ারাকা বিন নওফেল ওই অপূর্ব স্বপ্নটির কথা শ্রবণ করে বললেন বোন তুমি অত্যন্ত ভাগ্যবতী মনে হচ্ছে কারণ তুমি যে স্বপ্ন দেখছ তার অর্থ অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ আমি তাওরাত ও ইঞ্জিল কিতাব পাঠ করে যে তথ্য তথ্য পেয়েছি তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে দুনিয়াতে আখেরই নবী সাল্লু আলাইহি ওয়াসাল্লাম এর আবির্ভাব ঘটেছে আজ তোমার এই স্বপ্ন সিদ্ধান্ত শ্রবণ করে এ কথা পরিষ্কার বোঝা যাচ্ছে যে তুমি সেই আখেরি নবী সাল্ল্লাহ আলাইহি ওয়াসাল্লামকে স্বামিত্বে বরণ করতে যাচ্ছ আর নারী পুরুষের ভিতরে তুমি সর্বপ্রথম তাকে নবী বলে স্বীকার ও বিশ্বাস করে তার ধর্ম গ্রহণ করবে পিতৃভ্য পুত্রের কাছে নিজের স্বপ্নের এমন ব্যাখ্যা ব্যাখ্যাশ্রমণে হজরত খাদিজা রাদিয়াল্লাহ তালা আনহা খুশি মনে ঘরে ফিরে গেলেন সেদিন থেকেই হজরত খাদিজা রাদিয়াল্লাহ তালা আনহার হৃদয়ের মধ্যে একটি প্রচ্ছন্ন আশা অঙ্করিত হল মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ ওয়াসাল্লামের বিবাহ করার বয়স তখন হয়েছিল এবং তার ব্যবস্থা ও সমাধান করার দায়িত্ব ছিল তার চাচা আবু তালিবের উপরে কিন্তু তার অধিক আর্থিক অনটনের জন্য তিনি তা পেরে উঠছিলেন না মহানবী মোহাম্মদ সাল্লাহু ওয়াসাল্লাম নিজেও যে চাকরিটি করছিলেন তার উপার্জনও ছিল অত্যন্ত নগণ্য তাই তার নিজের পক্ষেও খরচপাত্রের যোগান দিয়ে বিবাহ করা সম্ভব ছিল না আবু তালিব দায়িত্বশীল অভিভাবক হিসাবে ওই ব্যাপারে অত্যন্ত উদ্বিগ্ন এবং বিশেষভাবে চিন্তিত ছিলেন একদিন তিনি তার ভাতিজাকে কাছে বসিয়ে তার সঙ্গে বিষয়টি খোলাখুলি আলোচনা করলেন তিনি বললেন হে মহম্মদ আমি তোমার নিকট খুবই লজ্জিত যে খরচের অভাবের জন্য আমি এখন পর্যন্ত তোমাকে বিবাহ করাতেই পারলাম না অথচ তোমাকে বিবাহ করানোর জন্য আমি খুবই ইচ্ছুক আছি আমার মনের একটি খেয়াল জেগেছে যে মিত্র খৈলিদের কন্যা খাদিজার বিরাট কারবার তার সেই কারবারে মনে হয় যোগ্য সৎ অভিজ্ঞ লোকের দরকার যদি হয় তবে তুমি সেই পদে উপনীত হতে পারলে বিনিময়ে তোমার কিছু ভালো উপার্জন হতে পারে তখন তার কিছু কিছু জমা করে তা দিয়ে তোমার বিবাহের ব্যবস্থা করতে হবে অতএব তোমার কাছে আমার জিজ্ঞাসা এই যে তুমি হজরত খাদিজা রাদিয়াল্লাহু তালা আনহার ব্যবসায় নিযুক্ত হতে রাজি আছো কিনা মহানবী সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন চাচার মুখে এই কথা শুনে তখন নবী সাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন চাচা যান আপনি আমার গার্জিয়ান এবং পরমহিতাকাঙ্ক্ষী অতএব আপনার যে কোনো অভিমতের সাথে আমি ঐক্যমত থাকব এ বিষয়ে আপনি নিশ্চিত থাকুন ওদিকে হাজরত খাদিজা রাদিয়াল্লাহু তালা আনহা যেহেতু মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ ওয়াসাল্লামের প্রজ্ঞা ও যোগ্যতার খবর শুনতে পেয়েছিলেন তাই এরই মধ্যে হজরত খাদিজা রাদিয়াল্লাহু তালা আনহা একদিন মহানবী হজরত মো আলাইহি ওয়াসাল্লামের নিকটে লোকদের মাধ্যমে তাকে ব্যবসায় নিযুক্ত করার প্রস্তাব প্রেরণ করলেন মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম এ বিষয়ে নিজের চাচা আবু তালিবের সঙ্গে আলোচনা করে তারপর সেই লোকটিকে জানিয়ে দিলেন যে এই সম্পর্কে তিনি রাজি আছেন কয়েকদিনের ভিতরে হজরত খাদিজা রদি আল্লাহ তালা আনহা অনেক টাকা পয়সা ও ব্যবসার পূর্ণ দিয়ে মহানবী হযরত মোহাম্মদ সাল্ল আলীহি ওয়াসাল্লামকে ব্যবসার উপলক্ষে সিরিয়ায় পাঠালেন হজরত খাদিজা রদি আল্লাহ তালা আহা মহানবী হজরত মোহাম্মদ সালাল্লাহ আলিহি ওয়াসাল্লামকে কাজের সাহায্য ও তার সেবা যত্ন করার জন্য তার মাইশেরা নামক একজন বিশ্বস্ত ও সুদক্ষকৃত দাসকে আর খুজাইমা নামক একজন কর্মদক্ষ আত্মীয়কে তার সাথেই পাঠালেন তিনি তাদেরকে বলে দিলেন যে তোমরা উভয় তার সেবা যত্ন করবে তার আদেশ ও উপদেশ মেনে চলবে এবং সদা সর্বদা তার সুবিধা এবং অসুবিধার দিকে খেয়াল রাখবে মহানবী হাজরত মোহাম্মদ মোস্তফা সাল্লাহ আলিহিবাসাল্লাম হাজরত খারিজা রাদি আল্লাহ তালা আনহার ব্যবসার পণ্য নিয়ে সঙ্গে মাইশেরা ও সহ একটি ব্যবসার কাফেলার সাথে মিলিত হয়ে সিরিয়ার দিকে রওনা হলেন এবং তারপর যথাসময়ে সিরিয়ার অন্তর্গত বোস্রায় গিয়ে উপনীত হল একই স্থানে একটি বিরাট বট গাছে নিচে তাবু গাড়লেন ওই গাছটি বহুদিন ধরে পত্র পত্রপুষ্প ও ফলহীন প্রায় মৃত্যু অবস্থায় দণ্ডায়মান ছিল কাফেলার লোকজন গাছটির নিচে তাবু গাড়ার সময় মহানবী ওয়াসাল্লাম ওই গাছটির একটি শিকড়ির উপর বসে পড়লেন এবং তারপর বিশ্রাম নিলেন কিন্তু কি আশ্চর্যের বিষয় তিনি ওই গাছটির শিকড়ের উপর বসার সাথে সাথে সেই গাছটি একেবারে সজীব হয়ে উঠল এবং কিছু সময়ের ভিতরে গাছ থেকে পুষ্পপল্লব উদ্গত হয়ে তা একটি সম্পূর্ণ তরতাজা গাছে পরিণত হল নিকটস্থ লোকজন এই দৃশ্য দেখে খুবই হতবাক হয়ে গেল ওই গাছটির কিছু দূরে বুখাইরা নামক একজন খ্রিস্টান ধর্মযাচক বাস করতেন এই সংবাদ শুনে তিনি দ্রুত ছুটে এসে দেখতে পেলেন যে সত্যি দীর্ঘকাল যাবৎ উক্ত মর্ধমিত গাছটি তরতাজা হয়ে তাতে পত্রপুষ্প ফল বের হয়েছে বুখাইরা যাজক অবাক হয়ে উক্ত কাফেলার প্রতিটি লোকের পরিচয় জিজ্ঞেস করলেন কেননা তার মনে দৃঢ় বিশ্বাস জন্মেছিল যে এই কাফেলার লোকেদের মধ্যে নিশ্চয়ই একজন মহাপুরুষ আছেন এই গোপন উদ্দেশ্য মনে ধারণ করে তিনি সবার সাথে আলাপ করতে করতে অবশেষে হজরত মোহাম্মদ সাল্ল্লাহ ওয়াসাল্লামের সাথে বিশেষভাবে আলাপ করে বুঝতে পারলেন যে অধুর ভবিষ্যতে এই যুবক শেষ জামানার নবী হবেন খ্রিস্টান ধর্মযাজ পূর্ববর্তী আসমানি কিতাব ও ইঞ্জিলের বিশেষ অভিজ্ঞ ছিলেন তাই তিনি এই সব কিছুই বুঝতে পারলেন তিনি ইঞ্জিলে যে শেষ নবীর যে আকৃতি ও প্রকৃতির কথা পড়ছিলেন হজরত মোহাম্মদ সাল্ল্লাহ ওয়াসাল্লামের আকৃতি ও প্রকৃতির সাথে তার হুবহু মিল দেখতে পেয়ে তিনি বুঝতে পারলেন যে তার ধারণা পুরোপুরি ঠিক বুখাইরা অনেক সময় ধরে হজরত মোহাম্মদ সাল্ল্লাহ আলিহি ওয়াসাল্লামের সাথে আলাপ করে তার গভীর গানের পরিচয় পেয়ে তিনি খুবই সন্তুষ্ট হলেন তারপর তিনি মহানবী হজরত মোহাম্মদ সাল্লু আলিহি ওয়াসাল্লামের সাথী মাইশারাকে গোপন ডেকে বললেন তোমাদের সাথে হযরত মোহাম্মদ সাল্লু আলিহি ওয়াসাল্লাম একজন সত্যিকারের মহাপুরুষ ভবিষ্যতে এই ব্যক্তি হবেন আখেরি শেষ নবী অর্থাৎ বিশ্বনবী এদেশের দেশের খ্রিস্টান এবং ইহুদিগণ এর পরিচয় পেলে এর প্রাণ্যাসের চেষ্টা করবে যেহেতু তারা জানে যে আখিরি নবী সাল্লালাল্লাহ ওয়াসাল্লামের আবির্ভাব হলে তাদের প্রত্যেক ধর্ম বাতিল হয়ে তার ওই ধর্ম দুনিয়ার সবখানে ছড়িয়ে পড়বে এবং তার ওই ধর্ম প্রচলিত হবে তাই তোমরা দেরি না করে প্রতিসত্ত্বর প্রত্যাগমন করে তোমরা দেশে চলে যাও ধর্মযাচক বুখাইরার উপদেশক্রমে মহানবী হযরত মোহাম্মদ সাল্লাহ হিবাসাল্লাম উল্লেখিত বস্রানগর দ্বিগুণ লাভে তার সমস্ত মালপত্র বিক্রি করে দেশে রওনা হলেন ফেরার পথে মাইশারা ও খুজাইমা লক্ষ্য করলো যে মহানবী হযরত মোহাম্মদ সাল্লাহ আলিহি ওয়াসাল্লাম যে উটের উপরে আরোহণ করে রাস্তা চলছেন ঠিক তার উপরে একখণ্ড মেঘ ছায়া দিয়ে তার সাথে সাথে অগ্রসর হচ্ছে মাইশারা ও খুজাইমা বাড়ি গিয়ে হাজরত খাদিজারাদিয়াল্লাহ তালা আনহার কাছে উল্লেখিত গাছের ঘটনা এবং ধর্মযাজক বুখাইরার ভবিষ্যতের কথা এবং তার সাথে পথের মধ্যে হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাহ ওয়াসাল্লামের উপরে মেঘের ছায়া দেয়ার কথা সবাই খুলে বলল হজরত খাদিজা রাদি আল্লাহ আনহা এসব আশ্চর্য ঘটনার কথা শ্রবণ করে বুঝতে পারলেন যে এই যুবক সত্যি শেষ নবী হবেন যথাসময় মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইহি আসাল্লাম হজরত খাদিজা রাদি আল্লাহ তাল আনহার নিকটে ব্যবসার হিসাব নিকাশ বুঝিয়ে দিলেন খাদিজা রাদি আল্লাহ আনহা দেখলেন যে দেয়া ধানের প্রায় দ্বিগুণ মুনাফা হয়েছে হজরত খাদি জারাদি আল্লাহ তালানহা ব্যবসা আরম্ভ করছেন অব্দি কোনোবারই তার এত অধিক লাভ হয়নি এতে খাদিজারাদি তালানহা মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ সাল্লামের উপরে এত বেশি সন্তুষ্ট হলেন যে তাকে তিনি তার ন্যায্য পাওনা ব্যদিত আরও অনেক টাকা পয়সা পুরস্কার স্বরূপ দিয়ে দিলেন হজরত ওয়ারাকা ইবনে নফেলের কাছ থেকে নিজের দেখা পূর্বের সে স্বপ্নের মর্ম জানার পরে হজরত খাদিজারাদিয়াল্লাহ আনহা মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহু আলাইস্লামের উপরে কিঞ্জানি একটা আকর্ষণ বোধ করছিলেন যদিও তিনি তাকে কোনোদিনই আর এর পূর্বে দেখেননি এবার তিনি তাকে দেখে তার কথাবার্তা শ্রবণ করে ও তার আচার ব্যবহার এবং লক্ষ্যাদি লক্ষ্য করে খাদি জারাদিয়াল্লাহু আনহুর মনে এই সুধীর ধারণার জন্যে ছিল যে মক্কা নগরীতে যদি কারো শেষ নবী হওয়ার যোগ্যতা থেকে থাকে তাহলে তিনি এই মোহাম্মদ ছাড়া নিশ্চয়ই অন্য আর কেউই হবে না হজরত খাবিজারাদি আল্লাহ তাল নিজে খুব বিদুষী বিচক্ষণ বুদ্ধিমতি ও দূরদৃষ্টি সম্পন্ন মহিলা ছিলেন বলেই তিনি হজরত রাসুলি কারিম আলাইহি ওয়াসাল্লামের অপূর্ব সত্যতা বিশ্বস্ততা আমানতদারী বিনয় নম্রতা এবং তার ব্যক্তিত্ব সৎ চরিত্রতা এবং ন্যায়নিষ্ঠতা এসব দেখে তার উপর অধিকাতর আকৃষ্ট হয়ে পড়েন তিনি যেন তার উপর কেমন একটা হৃদয়ে টান অনুভব করতে লাগলেন এ সময় তিনি মনে মনে ভাবছিলেন যে যদি এই ব্যক্তি শেষ নবী হন আর আমি যদি তাকে স্বামীরূপে বরণ করে তার রূপে স্ত্রী হতে পারি তাহলে আমার মতো ভাগ্যবতী নারী আরবে কেন সারা পৃথিবী তার কেউই হতে পারবে না হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইহাল্লাম পরম নিষ্ঠা ও সত্যতার সাথে খাদিজা রাদি আল্লাহ তালানহার ব্যবসাক্রান্ত কর্মে সহযোগিতা দিয়ে যেতে লাগলেন তার প্রত্যেকটি কাজের ভিতর দিয়ে সকল প্রকার গুণ অন্য চরিত্র এবং সত্যতা নিষ্ঠা আর শ্রেষ্ঠ যোগ্যতার পরিচয় পাওয়া যেতে লাগল হজরত খাদিজা রাদি আল্লাহ তালানহা তার এসব গুণাবলী দেখতে পেয়ে প্রেমেই তার ওপর অধিকাতর আকৃষ্ট হয়ে পড়লেন এমনকি তিনি আর বিবাহ করবেন না বলে যে প্রতিজ্ঞা করেছিলেন তা ভুলে গেলেন এবং নতুন করে সংসার করবেন বলে হজরত আনহু দৃঢ় সংকল্প করলেন নাফিসা নামের হজরত খাদিজারাদিয়াল্লাহ আনহার দৈনিক বুদ্ধিমতী পরিচালিকা ছিলেন হজরত খাদিজারাদিয়াল্লাহুতালহা একদিন তার কাছে নিজের মনের কথা উপস্থাপনা করলেন তার কথা শুনে নাফিসা তাকে বলল আপনার আর কিছুই বলতে হবে না আমি এই সব কিছুরই ব্যবস্থা করে দিচ্ছি তারপর একদিন নাফিসা মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলহি কাছে উপস্থিত হয়ে প্রথমত ব্যবসা সম্পর্কিত আলাপ আলোচনা করে তারপর কথায় কথায় হজরত নবী করিম সাল্লু আলহি এখনও তার বিবাহ না করার কারণ জিজ্ঞেস করলেন এবং নাফিসা বললেন আপনার বয়স তো অনেক হয়েছে এখন তো বিবাহের বয়স এখন আপনি কেন বিবাহ করছেন না নাফিসার কথা শুনে নবী করিম সাল্লিহুয়াশাল্লাম বললেন আপনি অবশ্যই আমার আর্থিকের বিষয়ে অবগত আছেন আপনাকে আর নতুন করে জানানোর কিছুই নেই এই উত্তর শুনে নাফিসা বলল মনে করুন যদি কোনো সুন্দরী বুদ্ধিমতী এবং বিদুষী এবং বিরাট দানশীলিনী এমন কোনো মহিলা আপনাকে বিবাহ করতে রাজি হয় আর বিবাহ বাবদ আপনার সকল খরচ বহন করতে থাকে তাহলে কি আপনি এই ধরনের বিবাহ করতে রাজি আছেন হজরত মোহাম্মদ সাল্ল্লাহ আলি হুয়াশাল্লাম জিজ্ঞেস করলেন কে এমন মহিলা যে আমার জন্য এত কিছু করতে প্রস্তুত হবে রাসুল আকরম সাল্লিহুয়াশাল্লামের এই কথা শুনে তখন নাফিসা বললেন সেটা তার বাববার কথা তা আপনার নয় আপনি কেবল আপনার মতামতের কথা আমাকে বলুন তখন হজরত নবী করিম সাল্লি হুয়াশাল্লাম বললেন এমন মহিলার পরিচয়টা জানতে পারি কি নাফিসা বলল মনে করুন যদি সেই মহিলা খোয়ায়েদের কন্যা হজরত খাদিজা রাদি আল্লাহ আনহা নিজে হন তাহলে আপনি কি রাজি আছেন মহানবী হজরত মো সাল্লি হুয়াসাল্লাম বললেন এটা তো আমার জন্য পরম সৌভাগ্যের কথা তবে এই ব্যাপারে আমার চূড়ান্ত মতামত নির্ভর করে আমার চাচা আবু তালিবের উপর যেহেতু তিনি আমার মুরব্বী তাই এই বিষয়ে তার সাথে একটু পরামর্শ এবং আলাপ আলোচনা করে নিতে হবে নাফিসা বলল হ্যাঁ তা তো অবশ্যই তা তো করাই উচিত তবে তা আপনার নিজের ব্যাপার বলে আপনার চাচার সাথে এই বিষয়ে আলোচনা করতে আপনার কিছুটা সংকোচ হতে পারে আপনাকে সেই ব্যাপারে অসুবিধায় না ফেলে সেই ভার আমি নিলাম আমি আপনার চাচার সাথে এই সম্পর্কে কথা বলি তখন হজরত রাসুল ইকরম সাল্লাহসাল্লাম বললেন তাহলে তো ভালোই হয় তারপর নাফিসা হজরত খাদিজা রাদিয়াল্লাহুতাল্লাহ আনহার কাছে গিয়ে নিজের সাফল্যের খবর জানিয়ে সমস্ত কথা আনুপূর্বিক তারিকট বর্ণনা করলেন তিনি শুনে অত্যন্ত খুশি হলেন তারপর নাফিসা হজরত খাদিজা রাদিয়াল্লাহুতালাহ আনহার অনুমতিক্রমে আবুতালিবের কাছে উপস্থিত হয়ে তাকে বলল আপনার ভাতিজা হজরত মোহাম্মদ সাল্লু আলহিহাসাল্লামের সাথে হজরত খাদিজা রাদিয়াল্লাহুতাল্লাহ আনহার বিবাহ হতে পারে কি এই সম্পর্কে আপনার মতামত প্রকাশ করুন আবু তালিব তার গরিব ভাতিজার বিবাহের ব্যাপারে নিজেই উদ্গ্রীব এবং চেষ্টায় ছিলেন কিন্তু খাদিজার মতো এত বড় ধনী ব্যক্তি এবং বিদেশী মহিলা যে তার অভাবগ্রস্ত ভাতিজার সাথে বিবাহের রাজি হবেন সেটা তিনি ভাবতেও পারেনি এইরূপ ঘটনা সাথিতামলে তা যে ভাতিজা মোহাম্মদের জন্য খুবই সৌভাগ্যের ব্যাপার হবে এইটা তিনি ভালো করে জানতেন তবু আবু তালিব নাফিসার কাছে নিজের মনের কথা মোটামুটি প্রকাশ করে এমন জবাব দিলেন যে ভাতিজা মহম্মদের সাথে আলোচনা করে তার মতামত না জেনে আমি তো চূড়ান্ত কথা বলতে পারি না তবে আমার ব্যক্তিগত মতামত হলো এটা খুবই ভালো প্রস্তাব নাফিসা বলল আশা করি তিনি এই ব্যাপারে রাজি হবেন তবে আপনি তার সাথে পরামর্শ আলাপ আলোচনা করে এই প্রস্তাব মনে করলে আশা করি আপনি পাত্রের পক্ষ থেকে প্রস্তাবটি পাতৃপক্ষের মুরব্বীর কাছে উপস্থাপন করবেন যেহেতু পাত্রপক্ষের তরফ থেকেই প্রস্তাব উপস্থাপন করার নিয়ম রয়েছে এই কথা বলে তখন নাফিসা তার কাছ থেকে বিদায় নিল এরপর আবুতালিব খুশি মনে হজরত মোহাম্মদ ওয়াসাল্লামের সাথে এ বিষয়ে কথাবার্তা বলে স্ত্রী সিদ্ধান্ত গ্রহণ করলেন তারপর আবুতালিব হজরত খাদিজা রাদি আল্লাহ তালা আনহার পক্ষেও আমর ইবনে আসাদ এবং ওয়ারাকা ইবনে নৌফেলের কাছে হাজির হয়ে প্রস্তাবটি পেশ করলেন তারা এই প্রস্তাবের কথা শুনে সানন্দ হয়ে সাধুবাদ জানালেন আবুতালিব নিজেই খাদিজার পক্ষেও ওই দুই ব্যক্তির সাথে বিবাহের সকল শর্তাদি এবং দিন তারিখ নির্দিষ্ট করে ফেললেন এ সময় মহানবী হজরত মোহাম্মদ সাল্ল্লাহু আলহিউসাল্লামের বয়স ছিল ২৫ বছর এবং হজরত খাদিজা রাদিয়াল্লাহ তালা আনহার বয়স ছিল চল্লিশ বছর পাত্র ও পাত্রীর এই বয়স সম্পর্কে আবুতালিব যে চিন্তা করেননি তা নয় কিন্তু হজরত খাদিজা রাদিয়াল্লাহ তালা আনহার মতো সর্বগুণ সম্পন্ন এবং সুন্দরী ও দানশীল এরকম মেয়ে আর পাওয়া যাবে না তাই বিবাহের বেলায় এরকম সামান্য একটি কারণ মোটেই ধরার নয় মহাবিজ্ঞ আবু তালেব তা ভালো করেই জানতেন বিবাহের তারিখ ঠিক হয়েছিল দশ রবিউল আউয়াল নির্ধারিত সময়ে মহানবী হজরত মোহাম্মদ সালাল্লাহ আলহিউসাল্লামের পক্ষ থেকে আবু তালিব হজরত আমির হামজা এবং হজরত আব্বাস রাদিয়াল্লাহ তালা আনহু আরও কতিপয় গণ্যমান্য ব্যক্তি ও আত্মীয় স্বজন আর হজরত খাদিজা রাদিয়াল্লাহ তালা আনহার পক্ষে তার চাচা আমার ইবনে আসাদ এবং ওয়ারাকা ইবনে নৌফেল এবং আরও কিছু সংখ্যক গণ্যমান্য লোক ও আত্মীয় স্বজন হজরত খাদিজা রাদিয়াল্লাহু তালা আনহার বাড়িতে হাজির হয়ে এবং তার বাড়িতেই বিবাহ সম্পন্ন করে দিলেন বিবাহ অনুষ্ঠানে মহানবী হজরত মোহাম্মদ সালাল্লাহ ওয়াসাল্লামের চাচা এবং অভিভাবক আবুটালিব উঠে দাঁড়িয়ে একটি সংক্ষিপ্ত ভাষণ দিলেন তিনি উপস্থিত ব্যক্তিদেরকে লক্ষ্য করে বললেন সকল প্রশংসা সেই মহান আল্লাহফাক রাব্বুল আলামিনানের যিনি আমাদের মহামান্য নবী হজরত ইব্রাহিম সালামের বংশে জন্মগ্রহণ করার সৌভাগ্য দান করেছেন আর কাবাঘর রক্ষণাবেক্ষণের সৌভাগ্য দান করেছেন এবং সম্মানিত করেছেন তারপর আমি আপনাদেরকে বলতে চাই যে আমার ভাতিজা হজরত মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম অর্থের দিক দিয়ে নিশ্চয় হলেও সে সর্বগুণে গুণান্বিত যুবক তখন আবুতালিব আরও বললেন একথা আমি খুব গর্বের সাথে উচ্চারণ করছি আমার দৃঢ় বিশ্বাস যে আরবের প্রতিটি লোকই আমার কথা সমর্থন করবে আর আমার বধুমাতা খাদিজা পরম সুন্দরী যথেষ্ট বিদুষী এবং অতুলনীয় এবং তিনি অনেক ধন সম্পদের মালিক হয়েও যে আমার নিরক্ষর ও নিঃস্ব ভাতিজা হজরত মোহাম্মদ সাল্লাহু ওয়াসাল্লামকে স্বামী হিসেবে বরণ করতে রাজি হয়েছেন তাতে তার সূক্ষ্ম জ্ঞান ও বিচক্ষণতার পরিচয় পাওয়া যাচ্ছে সেই বুদ্ধিমান মহিলার পরিচয় প্রদান করে আমাদের প্রশংসাই করেছেন সবশেষে আমি সর্বান্তকরণে এই শুভ নবদাম্পত্যের দাম্পত্য পারিবারিক জীবনে স্থায়ী সুখ শান্তি কামনা করেই আমার বক্তব্য শেষ করছি আবু তালিব এই বলে ভাষণ প্রদান করেন তারপর হযরত খাদিজা রাদিয়াল্লাহু তালা আনহার পক্ষ থেকে পিতৃপুত্র ওয়ারাকা ইবনে নৌফেল দাঁড়িয়ে উপস্থিত জনতাকে লক্ষ্য করে তিনিও একটি ভাষণ প্রদান করলেন তিনি বললেন প্রশংসা সেই আল্লাহর যিনি আমাদেরকে সমগ্র আরবের মধ্যে শ্রেষ্ঠ সন্তানদের অধিকারী করেছেন বংশগৌরবে হজরত মোহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম ও খাদিজা আল্লাহ তালা আনহা কেউ কারো চেয়ে কম নয় তাদের উভয়ের পূর্বপুরুষ কয়েক ধাপ এগিয়ে একই ব্যক্তি ছিলেন আজ আবার দুটি বংশের মধ্যে নতুন সম্পর্ক গড়ে উঠল আমারও দৃঢ় বিশ্বাস এই যে এই বিবাহে সম্মতি দান করে আমরা কেউই ভুল করিনি বরং উভয় পক্ষই সাফল্য অর্জন করেছি এবং লাভবান হয়েছি আমাদের বংশগৌরবের চেয়ে হাসিমিদের বংশমর্যাদা মর্যাদা অনেক ঊর্ধ্বে তা স্বীকার করতে আমাদের কোনো দ্বিদাদ্বন্দ্ব নেই সেই হিসেবে খাদিজা রাদিয়াল্লাহ তালা আনহা মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বামিত্ব বরণ করে যে আমাদের সম্মান বৃদ্ধি করেছেন তা নয় বরং সে অত্যন্ত বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন কেননা হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাহি ওয়াসাল্লামের মতো জ্ঞানী সৎ চরিত্র এবং সত্যবাদী যুবক সারা আরবে যে আর দ্বিতীয় কেউ নেই তা আরবের প্রতিটি লোকই এক বাক্যে স্বীকার করবে তিনি আরও বললেন উপস্থিত পুরুষ ভদ্র আমি আপনাদের সবার সম্মুখে মহানবী সাল্লাহ আলহি ওয়াসাল্লাম ইবনে আবদুল্লার হাতে খাদিজা বিনতে খোয়ালিদকে শুভ পরিণয় সূত্রে আবদ্ধ করে দিলাম আমি মহান আল্লাহ পাকের দরবারে দোয়া জানাচ্ছি যে আমাদের এই পাত্রপাত্রী নির্বাচন সার্থক হোক আর এই নবদম্পত্যের জীবন সার্থক ও শান্তি সুখে ধন্য হয়ে উঠুক মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের সাথে হজরত খাদিজা আল্লাহ তালা আনহার এই বিবাহের ফলাফল সত্যি সত্যি মধুর এবং শান্তিময় হয়েছিল দাম্পত্য জীবনে তাদের মতো সুখী দাম্পত্য পৃথিবীতে আর অন্য কেউই হয়নি বিবাহের পর হজরত খাদিজা রাদিয়াল্লাহ তালা আনহা তালিবকে এত অধিক পরিমাণে আর্থিক সাহায্য দান করেছিলেন যে তা দিয়ে ব্যবসা বাণিজ্য করে তিনি পরবর্তী জীবন অত্যন্ত সুখে এবং স্বাচ্ছন্দ্যে অতিবাহিত করেছিলেন পর হজরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহ তালা আনহা তার প্রচুর ধন সম্পদে সমস্তই স্বামী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি আসাল্লামের হাতে তুলে দিলেন এবং খাদিজা রাদিয়াল্লাহ তালা আনহা আরও বললেন আমার এই ধনসম্পদের একমাত্র মালিক হচ্ছেন আপনি আপনি এই ধন সম্পদ এখন যেমন করে ইচ্ছা ব্যবহার ও খরচ করতে পারেন মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহু আলহিউাল্লাম কোনোদিনই এই ধন সম্পদের প্রতি আকৃষ্ট ছিলেন না তিনি যে উদ্দেশ্য সাধন করতে দুনিয়ে এসেছিলেন ধন সম্পদ তার অন্তরায় সুতরাং তিনি স্ত্রী হজরত খাদিজাতুল কুবরা রাদি আল্লাহ তালা আনহার ধন সম্পদ দুই হাতে গরিব দুঃখীদের মাঝে বিতরণ করে দিলেন হজরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহ তালা আনহা এতে রকম অসন্তোষ প্রকাশ করেনি বরং তিনি খুবই খুশি হলেন মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ সালাম এবং তার স্ত্রী হজরত খাদিজাতুল কুবরা রাদি আল্লাহ তালা আনহার পারিবারিক জীবনে কোনদিন দিন সামান্যমাত্র মনোমালিন্য কিংবা কলহের সৃষ্টি হয়নি চিরসুখ ও আবিল শান্তির মধ্যে অতিবাহিত হয়েছিল তাদের পারিবারিক জীবন প্রিয় দর্শক এটাই ছিল হজরত মোহাম্মদ সাল্লাহ আলহিউাল্লামের সাথে হজরত খাদিজা রাদিয়াল্লাহ তালা আনহার বিবাহের ঘটনা এই ঘটনাটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আপনাদের মূল্যবান মতামত জানানোর জন্য অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিবেন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সে পর্যন্ত আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাদের সকলকে ভালো রাখুন সুস্থ থাকুন আল্লাহ